নমস্কার বন্ধুরা, মিনতি ফুডিস কিচেন্সে স্বাগত। আজকে আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। এই দেখেন ফুলকপি। এখন ফুলকপি বাজারে সবসময় পাওয়া যায় না, সিজন ছাড়া ফুলকপি। বাজার থেকে একটা ফুলকপি নিয়ে এসেছি। ফুলকপি দিয়ে আজকে আমি ফুলকপির রোস্ট করব। ফুলকপির রোস্টটা কিভাবে কেমন করে করি দেখবেন, আর পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন, টানবেন না। আমি প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপর। এবার কড়াইতে একটু জল দেব। জলের ভিতর কিছুটা লবণ দেব। ফুলকপিটা হালকা একটু ভাপিয়ে নেব। ফুলকপিটা যদি ভাপিয়ে নেওয়া হয়, ফুলকপির মধ্যে যে পোকা থাকে সেগুলো বেরিয়ে যায়, আর ফুলকপি খেলে অনেকেরই গ্যাস হয়, তাহলে গ্যাসটা হবে না, এই জন্য একটু ভাপিয়ে নেব। জল ফুটে গেছে, এবার ফুলকপিটা দিয়ে দেব। ফুলকপি ভাপানো হয়ে গেছে, গ্যাস অফ করে দিলাম। এবার তুলে নেব। এটা করে তুললে জলটা সব ঝরে যাবে। কালারটাও চেঞ্জ হয়ে গেছে, ভাপানো হয়েছে দেখে। জলটা ঝরে যাবে, তুলে রেখে দিলাম। এই সে ফুলকপি সেদ্ধ, জল ঝরে গেছে। এবার ফুলকপিতে সব মশলা দেব। প্রথমে দেব আমার একটা ডিম লাগবে, ডিমটা ফাটিয়ে দিয়ে দেব। দিয়ে দিলাম ডিম। দেব মশলা, একটুখানি রসুন বাটা, একটু আদা বাটা, একটু পেঁয়াজ বাটা, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, সব দিয়ে দেবো একসঙ্গে। দেবো একটু লেবুর রস। একটা লেবু কেটে চার ভাগের এক ভাগ নিয়ে নিয়েছি। এবার দেবো লবণ স্বাদ মতো, অল্প লবণ দেবো, সেদ্ধতে লবণ দিয়েছিলাম। লবণ দেবো, একটু হলুদ, দেবো কর্নফ্লাওয়ার, তিন চামচের মতো দিলাম। এবার ভালো করে মেখে নেব। এবার আমি চাপা দিয়ে রেখে দেব আধা ঘন্টার মতো। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দেবো সর্ষের তেল, দিয়ে দেবো তেলে। গ্যাস কমিয়ে ভাজবো, গ্যাস বাড়ানো থাকলে পুড়ে যাবে, ভাজা হবে না। আমি উল্টিয়ে দেব, তুলে নেবো। ভাজা হয়ে গেছে। দেখেন এইভাবে ভেজে নিয়েছি, কেমন দেখাচ্ছে, মানে পক ফুলকপির পকোড়ার মতো। হ্যাঁ, রেখে দিলাম সাইডে থাক। আবারও ওই একইভাবে ভেজে নেবো, যেগুলো আছে সব দিয়ে দেবো তেলের মধ্যে। এভাবে ভেজে নিই। এই যে আমার সব ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এই যেভাবে করেছি এভাবেও বিট লবণ দিয়ে খেয়ে নেওয়া যায়, কিন্তু এভাবে খাওয়া খাবো না, আমি রোস্ট করব। বিট নুন ছড়িয়ে দিয়ে এভাবে খেতেও মজা লাগে। এভাবে খুব স্বাদ হয়েছে, কিন্তু এর চেয়ে আর একটু ভালো স্বাদ করার জন্য অন্য কিছু দিয়ে করব। এই আমি আলু, দুটো আলু কেটে রেখে দিয়েছিলাম, হাফ সেদ্ধ করে রেখেছি। আলুটা এই তেলে দিয়ে দেবো, ভেজে নেব। আলুর ভিতর সামান্য একটু হলুদ দিয়ে দেবো, কালারটা আলুর ভালো আসবে। আর দেবো একটুখানি লবণ। আলুটা ভাজা হতে হতে আমি একটা মশলার ব্যাটার তৈরি করে নেব। আলু ভাজা হোক, এই বাটিতে আমি সব কিছু নিয়ে নেব মশলা। লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ স্বাদ মতো, হলুদ, এগুলো সব একসাথে একটু অল্প জল দিয়ে গুলে নেব। ভাজা হোক আলু। তারপর আলু ভাজা হয়ে গেছে, যে লাল লাল করে ভেজে নিয়েছি। আলুটা এবার তুলে নেব। এবার এখান থেকে একটু তেল তুলে নেব, এতটা তেল আমার লাগবে না, অন্য কিছু রান্না করে নেব তেলটা দিয়ে। এবারে আমি ফোড়নে দেব আছে গোটা গোলমরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ একসঙ্গে সব দিয়ে দেব। দেব পেঁয়াজ বাটা, দু মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। দেবো রসুন বাটা, এটাও দু মিনিট ভেজে নেব। দেবো আদা বাটা, এটাও দু মিনিট ভেজে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। টমেটো কুচিয়ে রেখে দিয়েছিলাম, টমেটো কুচি, টমেটো ভাজা হোক নরম, টমেটোটাও ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবার যে মশলাটা গুলেছিলাম সব কিছু দিয়ে এটা দিয়ে দেবো। তো কিছুটা ভেজে নেবো কিছু সময়। এই যে মশলাটা কষে নিয়েছি, এবার দেবো, আমি বলেছি না যে আমি আজকে রোস্টটা একটু অন্যভাবে করব, এই তিল বাটা, তিল আর কাজু বাদাম একসঙ্গে বেটে নিয়েছি। আমি দই ছাড়াই করবো আজকে ফুলকপির রোস্টটা, এই জন্য এটা দিয়ে দেবো এখন কাজু বাদাম আর তিল। এটাও দুই তিন মিনিট কষে নেব। মশলাটা জল দিয়ে ধুয়ে দিয়ে দেবো। দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটা একটু নেড়ে চেড়ে কষ মশলার সাথে মিশিয়ে নিই। এবার দেবো পরিমাণ মতো জল, আলুটা সেদ্ধ হোক, তারপরে ফুলকপি দেবো। আলু সেদ্ধ হয়ে গেছে, এবার ফুলকপি গুলো দিয়ে দেবো।
এবার একটু গরম মশলার গুঁড়ো দেবো, ছড়িয়ে উপর দিয়ে দিয়ে নামিয়ে নেব। আমি দই ছাড়াই ফুলকপির রোস্টটা করলাম। আমার হয়ে গেছে, নামিয়ে নেব। গ্যাস অফ করে দিলাম। দু মিনিট ঢেকে দেবো। এখানে গ্যাসের উপরে দু মিনিট ঢাকা থাকবে, তাহলে দেখবেন কালারটা খুব সুন্দর আসে। দু মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, এবার নামিয়ে নেব। দেখেন কি সুন্দর দেখাচ্ছে, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। একটা ফুলকপিও ভাঙে নাই কিছু না, যেমন সেরকমই আছে। এই যে আমার ফুলকপির রোস্ট হয়ে গেছে, দেখেন কেমন দেখাচ্ছে আর কেমন হবে খেতে। দেখতে যেমন দেখাচ্ছে খেতে ওরকম হবে। আমার আর কিছু বলতে হবে না, আপনারা বাড়িতে এইভাবে করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করা থাকলে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পেয়ে যাবেন। কালকে আবার আপনাদের সাথে অন্যরকম ভিডিও নিয়ে দেখা হবে। এর ভিতরে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.